দ্বিতীয় মনোবিজ্ঞানী উইলকে সামলানোর জন্য কিছু ভিন্ন কৌশল চেষ্টা করেন। তিনি তাকে সম্মোহন করে ঘুম পাড়ানোর চেষ্টা করেন, কিন্তু এই কৌশলও কাজ করে না। এটা দেখে প্রফেসর ল্যাম্বো প্রায় হার মেনে নেন। তখনই তার পুরনো কলেজের বন্ধু শন ম্যাগওয়ারার কথা মনে পড়ে, যে এখন একজন মনোবিজ্ঞানী। প্রফেসর শনের অফিসে গিয়ে ওয়েলের ঘটনাটি বলেন এবং তাকে একসাথে একটি রেস্টুরেন্টে আলোচনার জন্য আমন্ত্রণ জানান। শন প্রথমে মানা করে, কারণ তার সময়সূচি খুব ব্যস্ত থাকে। কিন্তু প্রফেসর ল্যাম্বো তাকে বোঝান যে উইল কোনো সাধারণ ছেলে নয়, বরং সে এক ভিন্ন স্তরের জিনিয়াস। তিনি তার তুলনা সেই বিখ্যাত গণিতবিদের সাথে করেন, যিনি কোনো আনুষ্ঠানিক পড়াশুনো ছাড়াই বড় বড় আবিষ্কার করেছিলেন। এটা শুনে শন শেষ পর্যন্ত উইলের সাথে দেখা করতে রাজি হয়। প্রথম সেশনে উইল যথারীতি দুষ্টুমি এবং মজা করে ডাক্তারকে বিরক্ত করার চেষ্টা করে। সে শনের আঁকা পেন্টিং নিয়েও ঠাট্টা করে এবং বলে যে এটি সম্পূর্ণ বেকার। শন এতে রাগ করে না এবং শান্ত থাকে। কিন্তু যখন উইল তার ব্যক্তিগত জীবন এবং তার স্ত্রীর সম্পর্কে ঠাট্টা করে, তখন শন খুব খারাপভাবে ফেটে পড়ে। সে কঠোর কণ্ঠে বলে যে যদি তুমি আবার আমার স্ত্রীর নাম নাও, তবে আমি তোমাকে বরবাদ করে দেব, এবং এর সাথেই সেশন শেষ করে দেয়। পরে যখন প্রফেসর ল্যাম্বো দেখেন যে শন বিরক্ত, তখন তিনি তাকে বলেন।